टाइगर कौन?
टीम रहेगी
যেন আকাশ থেকে পড়লেন শাহীন আফ্রিদি। টাইগারকে টিম বাংলাদেশকে যে টাইগার নামে সম্বোধন করা হয় সে কথা বেমালুম ভুলে গেলেন অনেকবার বাংলাদেশের বিপক্ষে খেলা, বাংলাদেশের মাটিতে খেলতে আসা শাহীন। অন্যদের কাছে প্রশ্ন করে তার উত্তর খুঁজতে হলো টাইগার তথা বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে। পাকিস্তান নিজেদের পরবর্তী ম্যাচটা বাংলাদেশের বিপক্ষেই খেলবে পঁচিশ সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। সেটাকে সামনে রেখেই প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে এসেছিলেন দলটার তারকা এই ক্রিকেটার। উপস্থিত পাকিস্তানি সাংবাদিকরা নানা বিষয়ে প্রশ্ন করছিলেন তাকে, যদিও দশ মিনিটের সংবাদ সম্মেলনে বাংলাদেশ সম্পর্কিত প্রশ্ন এসেছে সাত মিনিট যাওয়ার পরে। দুবাইয়ের প্রেস কনফারেন্স রুমে উপস্থিত এক পাকিস্তানি সাংবাদিক বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে উর্দুতে প্রশ্ন করতে গিয়ে যথেষ্ট সম্মান বজায় রেখে শাহিনকে জিজ্ঞেস করেছিলেন টাইগারদের বিপক্ষে পাকিস্তানের একাদশ কেমন হবে। এই টাইগার নামটা শুনেই যেন আকাশ থেকে পড়েছেন পাকিস্তানের এই পেস বোলার। অবাক হয়ে তার প্রশ্ন, টাইগার কে?
टाइगर्स के अगेंस्ट, तो यही टीम रहेगी।
टाइगर कौन?
শাহিনের এমন মুখভঙ্গির পর আশপাশ থেকে তাকে জানানো হয়েছে বাংলাদেশ দলের কথাই জিজ্ঞেস করা হচ্ছে তার কাছে। অন্যদের কাছে তা শুনে সরি বলে তারপর শাহিন উত্তর দিয়েছেন সেই প্রশ্নের।
अच्छा सॉरी,
बांग्लादेश जो है तो उनके अगेंस्ट यही टीम यही रहेगी सेम, या कोई चेंजेस की मुतवक्के?
ये तो ये तो मैं हेड कोच से पूछ लूँ मैं, sorry।
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
টাইগার কে বিষয়টি তিনি বেমালুম ভুলে গেলেন নাকি ইচ্ছে করেই এমন করলেন, এ ধরনের প্রশ্নেই যেন তৈরি হলো নতুন বিতর্ক। তবে টাইগারকে তা তাকে মনে করিয়ে দেওয়ার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার পড়বে না। শাহিন যদি গত জুলাই মাসের দিকে তাকান তাহলেই দেখতে পাবেন তার দল পাকিস্তান মিরপুরে এসে টাইগারদের কাছেই দুই এক ব্যবধানে হেরে গিয়েছিল টি টোয়েন্টি সিরিজ। সাম্প্রতিক পারফরম্যান্সের ভিত্তিতে কনফিডেন্সের জায়গায় এদিক থেকে এগিয়ে বাংলাদেশ। তাই এশিয়া কাপে নিজেদের পরবর্তী ম্যাচেও পাকিস্তানকে হারিয়ে দেবে টাইগাররা, ভক্তরা সেই আশা করলে তা তো অমূলক নয়। বাংলাদেশের পক্ষ থেকে শাহীন আফ্রিদির প্রশ্নের জবাব মাঠের খেলায় দেবে টাইগাররা, সেই আশাই পুরো দেশবাসীর। বাংলাদেশ দলকে ঘিরে পরে আরও একটা প্রশ্নের জবাবে অবশ্য সুর নরম করেছেন শাহিন। টাইগারদের সমীহ দেখিয়ে আখ্যা দিয়েছেন ভালো দল হিসেবে।
Bangladesh एक अच्छी टीम है और काफ़ी अच्छी क्रिकेट रिसेंटली खेल रही है। हाँ, हमें क्रिकेट अच्छी खेलनी पड़ेगी, फील्ड और बॉलिंग बैटिंग तीनों में अच्छे शोबों में खेलना चाहिए।
শাহীন আফ্রিদির এমন কথা দেশের আপামর ক্রিকেট ভক্তকে যেন তাতিয়ে দিয়েছে অনেকটা। সামাজিক মাধ্যমে চোখ রাখলেই তা আঁচ করা যায় খুব সহজে। বাংলাদেশ দলে ক্রিকেটারদেরও তাতিয়ে দিতে পারে তার এমন অভিব্যক্তি। আফ্রিদির কথার থেকেই তাদেরকে কুপোকাত করার অতিরিক্ত রসদও পেতে পারে বাংলাদেশ। শেষ মুহূর্তের মাঠের বাইরের কথার লড়াই যদি জমে ওঠে এভাবে, তাহলে তো তা দিয়ে রাখে নতুন একটা রাইভালরি তৈরি হওয়ার সম্ভাবনাও। Jayanta Bindu, Cricfrenzy.